আমরা ইউকে বাংলাদেশ এডুকেশন ট্রাস্টে গৃহস্থালী কাজে নিয়োজিত শিশুদের জন্য একটা বিশেষ প্রোগ্রাম পরিচালনা করছি, যার আওতায় বাসাবাড়িতে কাজ করে যে বাচ্চারা, তাদের জন্য আমরা শিক্ষা, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করি। এরকম কাজ করতে যেয়ে আমাদের এই এলাকার যিনি কমিউনিটি টিচার, উনি পান যে দুটি বাচ্চার আপনার সংক্রামক চর্মরোগে আক্রান্ত। তখন আসলে আমাদের সামনে দুটো পথ ছিল, যেহেতু বিষয়টা খুবই সংক্রামক চর্মরোগ, এই দুটি বাচ্চাকে আমাদের প্রোগ্রাম থেকে বাদ দিয়ে দেয়া, আর নতুবা ওদের পুরো এলাকার সবার চিকিৎসার ব্যবস্থা করা। কারণ এই এলাকা শুধুই বাচ্চা দুটোর না, ওর পরিবারের এবং আরও প্রায় 50-এরও অধিক লোকের এই চর্মরোগে আক্রান্ত আমরা পেয়েছি। সো আমরা বাচ্চা দুটোকে বাদ না দিয়ে এই 50 জনেরও অধিক লোকের চিকিৎসার ব্যবস্থা করছি। তো আজকে আমরা একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করছি, যেখানে শহীদ শামসুদ্দিন হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডক্টর মিজানুর রহমান সাহেব উনি এসছেন, ওনার একটা টিম নিয়ে ওনারা চিকিৎসা প্রদান করছেন। আমরা আশা করছি ওনাদের চিকিৎসার মাধ্যমে এই বস্তির লোকগুলো এই রোগ থেকে পরিত্রাণ পাবে এবং আমরা আমাদের শিক্ষা এবং পুনর্বাসন কার্যক্রম এখানে নির্বিঘ্নে চালিয়ে যেতে পারব।
মানুষের কাছ থেকেও জিগাই যে এগুলা কে থেকে হয়, কিন্তু আমরা তো জানি না যে কিসের থেকে হয়। হয়তো মশার থেকে হইতে পারে, ময়লা থেকে হইতে পারে, বা পানি থেকে হইতে পারে, বা বাসায় কাম কাজ করি ওইখান থেকে হইতে পারে, সাবানের কাছ থেকে হইতে পারে। আমরা তো এই রোগটা যে হয়েছে আমরা তো এতটা মানে ধ্যান দিছি না, পাত্তা দেই নাই। তে এই রোগটা যে এতটুকু বড় হবে, ছোট থেকে যে এতটুকু একটা বড় হবে, তা আমরা এতটা খেয়াল করি নাই।
অফিস থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে আসলে এই এলাকাবাসীগুলোর জন্য কোনো কিছু করা যায় কিনা। তো সেটারই উদ্যোগ হিসেবে আজকের এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
শিবগঞ্জ সোনাপাড়া আমাদের থাকি আমরা বস্তিতে। তো মনে করেন রোগটা আপনার অনেক দিন ধরে, মনে করেন বছরখানে ধরে হইব, একটা গামাছির মতো নয়, এগুলো গাললে বাদে আস্থা ইয়ে সরি যা। তে ডাক্তার দেখাইছি, ডাক্তারের কোনো কাম হইতেছে না। তখন কিতার থেকে যে সৃষ্টি হইতেছে এটা আমরা তুকাইয়া পাইতেছি না। আমরার মনে হয় এক হইলে পানির থেকে, কিবা দোকানও চাও খাই চার থেকেও হইতে পারে, কিবা অন্য কিছুর থেকেও হইতে পারে। মনে করেন হাসপাতালও যাইতাম এবং মেডিকেল যাইতাম, আমরা কাছে তো এই সমর্থ নাই, আমরা তো পারি না, আমরা তো গরিব, আমরা তো মনে করেন দিন আনি দিন খাই। আমার থেকে আমার ফ্যামিলির থেকে মনে করেন অন্যখানেও স্মৃতি যায়, এগুলা এগুলা লাগে ছোঁয়াছুয়ি রোগের লাগান। তো এখন এক ওষুধ খাই আবার বালা হয়, বালা হইলে বাদে দেখা যায় 2-3 দিন বন্ধ দিলাই নাই, আবার হয়ে যায় এগুলা।
আসসালামু আলাইকুম। আজকে আকবেটের নেতৃত্বে আমরা যে হেলথ ক্যাম্পটা চালু করলাম, প্রায় 50 জনের উপরে আমরা মানুষকে স্বাস্থ্যসেবা দিয়েছি। এখানকার মানুষদের স্বাস্থ্যসেবার মধ্যে চর্মরোগের সমস্যাগুলো অত্যাধিক, যেহেতু অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা, সচেতনতা এবং স্বাস্থ্য সুরক্ষার অনেক অভাব রয়েছে, সেই কারণে তাদের মধ্যে চর্মরোগের প্রাদুর্ভাবটা অনেক বেশি। তো আজকে আমরা মূলত চর্মরোগ বিষয়ে চিকিৎসাগুলো প্রদান করেছি, আমি এবং আমার সাথে যিনি ডাক্তার আছেন, আমরা দুজন মিলে। তো আকবেটকে ধন্যবাদ এত সুন্দর একটি হেলথ ক্যাম্প আয়োজন করার জন্য। আকবেটের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আশা করছি আমরা এই প্রোগ্রামের সাথে আরও ভবিষ্যতে যুক্ত থাকতে পারবো। আর আসাদুজ্জামান সাহেব ভাইকেও ধন্যবাদ আমাদেরকে এই প্রোগ্রামের সাথে যুক্ত করার জন্য।
সিলেট শহরতলির সোনারপাড়া এলাকায় আয়োজিত আজকে UKBET কর্তৃক যে আয়োজিত যে একটা স্বাস্থ্য ক্যাম্প বা হেলথ ক্যাম্প যে নামেই আমরা বলি না কেন, এখানে যে চর্মরোগের বিষয়ে যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে প্রায় 50-60 জনের মতো রুগীদেরকে নিয়ে, এটা আসলে সত্যি একটি প্রশংসনীয় উদ্যোগ। এবং আমি এসে দেখলাম অত্যন্ত অভিভূত, এখানে যে সুন্দর আয়োজন বা রুগীদের যে সুন্দর চিকিৎসা দেবার ক্ষেত্রে, এবং শুধু চিকিৎসা না, স্বাস্থ্য শিক্ষা এবং কাউন্সেলিংয়েরও একটা আয়োজন করা হয়েছে, এটা আসলে খুবই ভালো উদ্যোগ। আমি আশা করব এই উদ্যোগটা যেন উনি আরও প্রসারিত করেন এবং এটি যেন চালিয়ে যান, এই আশা আমি কামনা করছি। আর পরিশেষে আমি আসাদুজ্জামান সায়েমকে ধন্যবাদ দিচ্ছি এবং ওনার সুস্বাস্থ্য কামনা করছি এবং আকবেটের উত্তরোত্তর সাফল্য ও সমৃদ্ধি কামনা করছি।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।